হরে কৃষ্ণ, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। গোপাল সোনার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কে কোথার থেকে আমার এই গোপাল সোনার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যারা যারা এখনও আমার গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও গোপাল সোনার এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমার মদন সোনা তো ঘুমের থেকে উঠে গেছে, এখন স্নান করবে। আমি গোপাল সোনার স্নানের জলটা রেডি করে নিয়েছি। চলো এবার গোপু সোনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে সুন্দর করে রেডি করে দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে
একটু এমনি জল দিয়ে স্নান করিয়ে নিলাম, এরপর একটু টক দই দিয়ে স্নান করাবো, কারণ
আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম না গোপাল সোনার গায়ের চকচকে ভাবটা না নেই, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে টক দই দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো তো এই যে টক দই দিয়ে স্নান করানোর পর এখন কতটা চকচক করছে, কি সুন্দর লাগছে না কিছুদিন পর পর টক দই চন্দন এগুলো দিয়ে গোপাল সোনাকে একটু স্নান করিয়ে দিলে কিন্তু গোপাল সোনা বেশ চকচক করে।
কিছুতে যাই হোক, গোপাল সোনাকে তো সুন্দর করে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে মুছিয়ে এখন একটু বসিয়ে রেখেছি। এদিকে আমি জামাটা রেডি করে নিচ্ছি। জামা খুঁজতে খুঁজতে একটা না আজ নতুন জামা পেয়ে গেলাম, একদম প্যাকেট করা। জানি না কবে এনেছিলাম, আমার সত্যি মনেও নেই, কারণ আমি গোপাল সোনার জন্য জামা এনে না ওটা রাখি না, মানে সাথে সাথেই পরিয়ে দিই। কোনো নতুন জামা আনলে কতক্ষণ ওটা পরাবো, ওটা পরানোর জন্য আমি একদম ব্যস্ত হয়ে যাই। তো আজ এই জামাটা পরাবো। জামাটা তো খুব সুন্দর ইয়েলো কালারের, এই কালারটা আমার খুবই পছন্দ। হতে পারে কোনো একদিন মানে মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছিলাম পয়লা বৈশাখের সময়। তো পয়লা বৈশাখের সময় যেহেতু দু তিনটে জামা হয়েছিল, তো দু তিন দিন ধরে ওগুলোই পরিয়েছিলাম, এটা আর পরানো হয়নি।
জামাটা
কিন্তু খুব সুন্দর করে সেট হয়েছে, একদম গোপাল সোনার গায়ের মতো। এর থেকে বড় সাইজটা না ছিল না, আমি ভেবেছিলাম এক সাইজ বড় আনবো, একটু বড় আনলে না একটু ছড়িয়ে থাকে বেশি ভালো লাগে দেখতে। যাই হোক, এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। চলো তাহলে এবার সুন্দর করে সিঙ্গারটা করিয়ে নিই। জামা পরানো তো হয়ে গেছে, আর আজ এই মালাটা পরাবো। আসলে সবসময় লম্বা লম্বা মালাগুলো পরাই, এই মালাটা কখনোই পরানো হয় না, সেই অনেক দিন আগে পরেছিলাম। আর এই মালাটা না সব জামার সাথে ভালো লাগে না, এই জামার সাথে দেখলাম বেশ ভালো লাগছিলো, তার জন্যই জামাটার সাথে এই মালাটা পরালাম। আর এই যে একে একে এবার হাতের, গলার, মাথার মোটুক সবই কিন্তু পরিয়ে দিয়েছি। আর এবার ফুল দিয়ে সিঙ্গার করে দেব। ফুল দিয়ে সিঙ্গার করানো হয়ে গেলে কিন্তু আমার গপু একদম রেডি হয়ে যাবে। দেখো আস্তে আস্তে সুন্দর করে ফুলের সিঙ্গারও করে দিয়েছি। আজকে সিঙ্গার করে আমার মদন সোনা কেমন লাগছে বলো তো? আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছি না। প্রতিদিন এত সুন্দর সুন্দর করে গোপাল সোনাকে সাজাই, আর গোপাল সোনার সাজা দেখে আমি সত্যি নিজেরাই মুগ্ধ হয়ে যাই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার গোপাল সোনাকে কেমন লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো।
কাল তো একাদশী ছিল,
আজ কিন্তু অনেক সকাল সকাল, আজ যেহেতু দ্বাদশী আবার পারানো আছে, তাই আজ কিন্তু অনেক সকাল সকাল গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে দিয়েছি। কাল একাদশীর ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা যারা এখনও দেখোনি তোমরা কিন্তু নিশ্চয়ই সেই ভিডিওটি দেখে নিও। দেখো আমার গোপাল সোনা তো রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েও দিয়েছি।
আর আমি তারপরে এবার ভোগ দেবো, তাড়াতাড়ি করে সকালের পারণটা করতে হবে, তার জন্য ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। গোপুসোনার জন্য আজ মিষ্টি নিয়ে এসেছি, আজ বলতে ওই কাল রাত্রেই নিয়ে এসেছিলাম। আজ যেহেতু অনেক সকাল সকাল পারণ, এত সকাল সকাল তো আর মিষ্টি দোকান খোলা থাকে না, তার জন্য মিষ্টি নিয়ে এসে ফ্রিজে রেখেই দিয়েছিলাম। তো দেখো গোপুসোনাকে এখন সকাল সকাল মিষ্টি দিয়ে সেবা দিয়ে তোমরা আজ সকাল সকাল দ্বাদশীর ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়।
দিচ্ছি। আমার কৃষ্ণের, আমার রাধা মাধবের এই রূপেই কিন্তু আমি মুগ্ধ। শুধু আমি কেন, গোটা জগৎবাসী রাধা মাধবের শ্রীকৃষ্ণের এই রূপেই কিন্তু মুগ্ধ।
তোমাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলা কথা শেয়ার করি। ভগবান বলেছেন, যদি এই জন্মে আপনার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালো লাগে, খুব সেবা করার ইচ্ছা জাগে, তবে বুঝে নেবেন এই জন্মই আপনার শেষ জন্ম। আপনাকে আর এই দুঃখপূর্ণ জগতে পুনরায় জন্ম নিতে হবে না। আপনার জন্য গোলকধামে ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা করছেন। তাই ভগবানকে অন্তর থেকে ভালোবাসুন আর বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। গোপাল সোনাকে তো ভোগ দিয়ে দিয়েছিলাম, দ্বাদশীর ভোগ সকাল সকাল। এরপর আমি আরতিও করে নিয়েছি। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
প্রতিদিন
প্রতিদিনের এক এক রকম স্বাদ, আমার খুব ভালো লাগে গোপাল সোনার এই প্রতিদিনের এক এক রকম সাজ। আমার যেহেতু এত ভালো লাগে তাই আমি চেষ্টা করি তোমাদের সাথে গোপাল সোনার এত সুন্দর যে সাজ, সিঙ্গারের ভিডিও সেটা তুলে ধরার, কারণ আমি এত সুন্দর রূপে মুগ্ধ হয়ে যাই। আমি জানি এত সুন্দর রূপে তোমরা সবাই মুগ্ধ হয়ে যাবে, তাই তোমাদের সাথে শেয়ার করি গোপাল সোনার এত সুন্দর লুক। গোপাল সোনাকে একটু নিজের হাতে খাইয়ে দিলাম।
আজকে মহা দ্বাদশীর দিনে গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তার জন্য যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।